কোর্টের বারান্দা সবার সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে বলেছে যাবি নে, তোর বেটাকে বাইর করলেই মেরে ফেলাবো।
নাটোরের বাগাতিপাড়ায় একটি হত্যা মামলার আসামিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। বৃহস্পতিবার রাত দশটার দিকে উপজেলার পাকা ইউনিয়নের সীমান্তবর্তী চক মহাপুরে এই ঘটনা ঘটে। নিহত মোহন আলী উপজেলার চক মহাপুর গ্রামের মোজাম্মেল হকের ছেলে। তিনি পেশায় একজন ভ্যান চালক ছিলেন। পুলিশ ও নিহতের স্বজনরা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যাটারি চালিত ভ্যান মেরামতের জন্য মোহন পার্শ্ববর্তী বাঘা উপজেলার খাগড়বাড়িয়া বাজারে যান। রাত দশটার দিকে বাগাতিপাড়া উপজেলার চক মহাপুর এলাকায় তাকে এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে ফেলে রেখে যাওয়ার খবর পান স্বজনরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বাগাতিপাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ওই রাতেই তাকে ঢাকায় স্থানান্তর করা হলে সেখানে নেওয়ার পথে শুক্রবার ভোর পাঁচটার দিকে তার মৃত্যু হয়। তারা আরও জানায়, দুই হাজার একুশ সালের এগারো জুলাই বাগাতিপাড়ার সীমান্তবর্তী রাজশাহী বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের হরিপুরে অনার্স পড়ুয়া ছাত্র জাকির হোসেন ছুরিকাঘাতে নিহত হন। তিনি ওই এলাকার খাগড়বাড়িয়া গ্রামের মহির উদ্দিন মাস্টারের ছেলে। মোহন আলী ওই হত্যাকাণ্ডের আসামি ছিলেন। এ ব্যাপারে বাগাতিপাড়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নান্নু খান জানান, পূর্ব শত্রুতার জেরে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। হত্যার শিকার মোহন একটি হত্যা মামলার আসামি ছিলেন। এ ঘটনায় নিহত মোহনের মামা একটি হত্যা মামলা দায়ের করেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা রোগীটাকে এগারোটার দিকে আমাদের হাসপাতালে পেয়েছি।
পুলিশ অপরাধীদের ধরতে অভিযান চালাচ্ছে।
রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক। রোগীর শরীরের বিভিন্ন স্থানে আমরা অনেক ধরনের কাট ইনজুরি পেয়েছি। আমরা ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে রাজশাহী মেডিকেলে রেফার করেছি ফার্দার ম্যানেজমেন্টের জন্য, কারণ অপারেশন থিয়েটার ছাড়া এই রোগীর ম্যানেজমেন্ট আসলে সম্ভব না।